tarakeswar এর নিকট ramnagar গ্রামের দুর্গাপূজা এটা দেখাচ্ছি। খুব সুন্দর প্যান্ডেল হয়েছে। প্যান্ডেলটি করেছে Ramnagar new young Bengal Durga Puja committee. দেখুন খুব সুন্দর হয়েছে 2025 সালের দুর্গা মণ্ডপ। মণ্ডপে আমরা যাচ্ছি, দেখুন মণ্ডপের ভিতরে কি আছে আপনাদের দেখাই। এখানটা tarakeswar এর কাছাকাছি আপনাদের বলেছি। দেখুন সেই জন্যে মণ্ডপের ভিতরে বাবা তারকনাথের বা ভোলানাথের বিভিন্ন মূর্তি আছে। যেখানে যেখানে বাবা তারকনাথ আছেন, কেদারনাথ, বদ্রীনাথ, অমরনাথ, এইসব যে জায়গায় আছে সেই সব জায়গার এইসব পিছনে সেই মন্দিরের ছবি দেওয়া আছে এবং সামনে সেই মূর্তি আছে। এবার আপনাদের দেখাচ্ছি 2025 সালে দুর্গা প্রতিমা। দেখুন খুব সুন্দর হয়েছে। ধন্যবাদ।